আজকে আমার অ্যাডভান্স লেভেলের ডেকোরেশনের শেষ ক্লাস ছিল। তো বাচ্চাদের জন্য রান্নাবান্না করে রেখে আমি ক্লাসে গিয়েছিলাম। বাসায় এসে আবার ৫ পাউন্ড মাড কেক বানিয়ে ডেকোরেশন করেছি। সব কিছু কীভাবে ম্যানেজ করেছি সবটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যেহেতু আমার ক্লাস ছিল, তো সকালবেলা উঠে রান্নাবান্নার আয়োজন করছি। যেহেতু রান্না করে যেতে হবে, বাচ্চাদেরকে রেখে যাব, তার জন্য তাদের পছন্দ মতো খাবারটাই রান্না করে যাচ্ছি। যদিও অল্প একটু গরুর মাংস ছিল, তো ভাবলাম বাচ্চারা যেহেতু গরুর মাংস অতটা পছন্দ করে না, ওদের পছন্দের মুরগির মাংসটাই রান্না করে রেখে যাই। আর আমি যেহেতু বাইরে যাচ্ছি, তো আমারও একটু খারাপ লাগছে, যেহেতু নওয়াজকে খাইয়ে যেতে পারবো না। নওয়াজ খায় ৩টার দিকে দুপুরে, আর আমি বাসা থেকে বের হবো ২:৩০টার দিকে। আর নাফিস কিন্তু ওকে খাওয়াতে পারে, ঘুম পাড়াতে পারে, কোনো সমস্যা হয় না। এই জন্যে সে সাহস করে ওর কাছে রেখে যাচ্ছি যে ও সুন্দর করে খাইয়ে দিবে। তো এইদিকে আমি একটু ওটস রেডি করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি যেতে যেতে ভাত মানে হওয়ার পরে খেয়ে যেতে পারবো না। তো ভাবলাম যে ওটস আর হচ্ছে কলা, বাদাম, কিশমিশ এগুলো মিশিয়ে একটু খেয়ে যাই। কারণ হচ্ছে আমি যাবো ২:৩০টার দিকে, আসতে আসতে দেখা যাবে রাতের ৭:৩০ ৮টার মতো বেজে যাবে। এদিকে তো আর খেতে পারবো না। তো এগুলো রেডি করে রেখে এখন বাকি কাজগুলো সেরে নিব। আর আজকে আমার গ্যাস একদমই কম, কখনই এমন হয় না, সবসময় চুলায় আমার সবসময় গ্যাস থাকে, কিন্তু আজকে দরকার দেখে আজকে আমার এই টাইমটা একদমই গ্যাস। এই যে ভাতে ঢাকনা দিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে, এখনও উতরানোর কোনো নাম নেই। আর এইদিকে আমি সবার আগে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে রেখেছি, যে ওই ভাত বা মাংস কিছু একটা হলে ডালে ফোড়ন দিয়ে নিব। তো শেষে ভেবেছিলাম যে আর ফোড়ন দিতে পারবো না, কারণ সময় একদমই ছিল না। পরে ভাবলাম যে না, ডালটা যদি না হয় তাহলে তো নাফিস নওয়াজকে খাওয়াতে পারবে না। তো তাড়াহুড়া করে আবার ডালটাতে ফোড়ন দিয়ে যাচ্ছে। আসলে আমরা মারা কোথাও যেতে হলে একশো দিকে চিন্তা করে যেতে হয়, যেটা বাবাদের একদমই দরকার হয় না। বাবারা তো একদম হুকুম দিয়ে চলে যায়, কিন্তু মারা কোথাও বেরোতে হলে সব দিকে নজর রেখে তারপরে বেরোতে হয়। তো যদিও আমি বের হতে বেরোতে কিন্তু ১০ মিনিট লেট হয়ে গিয়েছে। তা আমি তাড়াহুড়া করে এসে দেখলাম যে আমিও উঠছি সিঁড়ি দিয়ে, এর মধ্যে হচ্ছে মেট্রো চলে গিয়েছে একটা। তো আবারও ৭-৮ মিনিট অপেক্ষা করতে হয়েছে। দাঁড়িয়েছিলাম আর কি আরেকটা মেট্রো আসার অপেক্ষায়। আর আমাকে গিয়ে পৌঁছাতে হবে একাডেমিতে ৩টার দিকে। তো আমি সেজন্যে আসলে ভয় পাচ্ছিলাম যে দেরি হয়ে যায় কিনা, ক্লাস শুরু হয়ে যায় কিনা। তো যাই হোক, আসলে যেই মানুষটা আমি কখনোই একা কোথাও যাই না, সেই মানুষ আজকে ৩-৪ দিন আমি টানা মেট্রোতে একা যাওয়া আসা করছি। তো এটা আমার কাছে নিজের কাছেও ভালো লাগছে। আসলে মানুষ পারে না এমন কোনো কিছু নেই, শুধু একটু সাহসের দরকার। আলহামদুলিল্লাহ, আমার বোনেরা আমাকে প্রতিটা কাজে অনেক অনেক হেল্প করে এবং অনেক সুন্দর পরামর্শ দেয়, ভালো লাগে।
আমি সবসময় কোনো কিছু শেখার আগে কোনো কিছু, আমি যেহেতু কেক নিয়ে কাজ করছি, আমি যেখানে কোনো কোর্স করার কথা থাকে আমার বোনদের সাথে পরামর্শ করি। বিশেষ করে আমার ছোট বোনের সাথে। ও কিন্তু বলে যে তুই যেহেতু এই কাজ নিয়ে আছিস, তাহলে যে কোনো যেই জায়গায় তোর যেটা করতে ইচ্ছা করে তুই অবশ্যই করবি, আমরা তোর পাশে আছি। আমার বোনেরা যদি এইভাবে আমার পাশে না থাকতো, আমাকে সাহস না দিত, আমি জীবনেও কোনো কাজ করতে পারতাম না, কারণ আমি খুব ভীতু একজন মানুষ। তো যাই হোক, এই যে আম্মার বাসায় চলে এসেছি একাডেমি থেকে আমার আজকে ক্লাস শেষ করে। তো আজকের ভিডিও, এই ভিডিওটাই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আমাদের বাচ্চাদের কিন্তু কখনো বাহিরের তেমন কোনো খুব মানুষ দরকার হয় না। ওরা ভাই বোন সবগুলা হচ্ছে সপ্তাহে 2-3 দিন করে এরকম একসাথ হবে আর এরকম দুষ্টামি করবে। ওদের আমাদের কাছে ওদের চাওয়া থাকে যে আজকে আমাদের নানুর বাসায় নিয়ে যাও বা আজকে আমাদের মনির বাসায় নিয়ে যাও। ওরা এতটুকুই চায়, কখনো কোনো রেস্টুরেন্টে যেতে চায় না, কোথাও ঘুরতে যেতে চায় না। ওরা ভাই বোন সব একসাথে হলে ওরা খুব মজা করে, এটাই ওদের আনন্দ। তো যাই হোক, আসলে ওখান থেকে আমি চলে আসছি বাসায়। তার একটু তাড়াতাড়ি আসছি, কারণ হচ্ছে আমার একটা কেকের মানে এই কেকের কাজগুলো করতে হতো। এখানে 5 পাউন্ড কেক বানাচ্ছি, মানে ব্যাটার আমি রেডি করে নিয়েছি এসেই। যদিও আজকে একদমই করতে ইচ্ছা করছিল না, আসলে বাইরে যেহেতু মানে কাজে কষ্ট হোক আর না হোক, কোথাও বাইরে গেলেই আসলে এসে আর কোনো এনার্জি পাওয়া যায় না, মনে হয় না কোনো কাজ আর করি, বাড়তি কোনো কাজ করি। তো যাই হোক, আসলে কেক বানাতে হবে, কিছু করার নেই। তো আমি এখানে 5 পাউন্ড কেকের একসাথে ব্যাটার করে নিয়েছি। এখন 4টা মোল্ডে আমি সুন্দর করে মাপ মতো ঢেলে নিচ্ছি আর কি। একটাতে হচ্ছে 2 পাউন্ড আর 3টাতে হচ্ছে 1 পাউন্ড 1 পাউন্ড করে। এগুলো আমি দুইটো ওভেনে হচ্ছে বেক করে নিব, যাতে একসাথেই তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকের কেকগুলো হচ্ছে মাড কেক, তো গানাশ দিয়েই করব। কাম কোটিং ডেকোরেশন সব গানাশ দিয়ে হবে। এই জন্য আমি গানাশটা সেট করে নিয়েছি। এখানে 500 গ্রাম আমি চকলেট নিয়ে নিয়েছি, সাথে 250 গ্রাম হচ্ছে হুইপ ক্রিম মিশিয়ে আমি মাইক্রোওয়েভে ওটাকে মানে মেল্ট করে এখন ফ্রিজে হালকা রেখে দিয়েছি শক্ত হওয়ার জন্য। এই যে গানাশটা সেট হয়ে গিয়েছে, এখন আমি পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। তো একে একে সবগুলো কাজ করে নিচ্ছি। যদিও আমাকে পরে আবার গানাশ বানাতে হয়েছে, এগুলাতে হয়নি। তো যাই হোক, সেগুলো আমি আস্তে আস্তে করে নিব, কোনো সমস্যা নেই। আজকে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে সবগুলোই কিন্তু আমার একই রকম ডেকোরেশন, প্রায় কাছাকাছি ডেকোরেশন, আর সবগুলোই মাড কেক। এই জন্য আমার তেমন একটা কষ্ট হয়নি, শুধুমাত্র মানে কেক বানাতে যতটুকু সময় লেগেছে। আর এই কেকগুলার কাজ শেষ করতে করতে আমার রাতে 4টার মতো বেজে গিয়েছে। তো যাই হোক, এই জন্য পরে ভয়ে আর ঘুমাই নাই যে হয়তোবা এখন ঘুমিয়ে পড়লে আমি আর জাগবো না, বাচ্চাদের আবার স্কুলের জন্য উঠাতে পারবো না। তো এই জন্য আমি পুরা মানে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো পর্যন্তই জেগেছিলাম। তো এই নামাজ পড়েছি, তারপরে হচ্ছে মোবাইলে কিছু কাজ করেছি, মানে এরপরে আর ঘুমানো হয়নি আর কি। একবারে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে তারপরে একটু ঘুমিয়েছি। তো এই যে সবগুলো কেক একে একে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি, তারপরে ফ্রিজে রাখবো, তারপরে উপরে ডেকোরেশন যেটা আছে সেটা করে নিব।
আর এখানে একটা কেক কিন্তু গিফটের, <laughs> সেটা আমার সুরা মামুনির জন্য, মানে আমার দেবরের মেয়ের জন্য। সে অনেক কেক অনেক পছন্দ করে। আসলে হোমমেড কেকগুলো বাচ্চাদেরকে খাওয়ানো যায়। আমরা জানি যে আমরা কেমন কেক মানে বানাচ্ছি এবং কতটা হাইজেনিক মেনটেন করে বানাই। কিন্তু দোকানের কেক কিন্তু বাচ্চাদেরকে ওইভাবে খাওয়াতে ভয় লাগে। আমিও কখনোই আমার বাচ্চাদেরকে আমি দোকানের কেক খাওয়াতাম না। শুধুমাত্র কারো বার্থডেতে গেলে তখন খেত। আমি নিজে থেকে কখনোই কিনে ওদেরকে কেক খাওয়াই নাই। তো যাই হোক, এখন তো নিজে আলহামদুলিল্লাহ বানাচ্ছি এবং জানি যে কতটুকু হাইজেনিক মেনটেন করে আমি কেক বানাই বা হচ্ছে খাওয়ালে কোনো সমস্যা হবে না, সেটা বুঝে আমি ওদেরকে কেক বানাই খাওয়াই আর কি। আর আমার সুরা মামুনি কিন্তু আমার কেক অনেক পছন্দ করে। তো সুমি তো যখনই দরকার হয় আমার কাছ থেকে কেক নেয়। তো আজকে ভাবলাম যে হ্যাঁ, আমার সুরা মামুনিকে একটা কেক গিফট করব। অনেক দিন থেকে ওর জন্য একটা কেক বানাতে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে সময়ের অভাবে আর হচ্ছে না। <laughs> যখনই অর্ডার আসে তখনই কেক বানাই, ওই এক্সট্রা করে আর কেক বানানো হয় না। তো আজকে ভাবলাম যে না, এতগুলো কেক বানাচ্ছি, সাথে আমার সুরা মামুনির জন্য একটা কেক বানিয়ে নিই। তো এই যে আমি একটা এই কেকটা ফিনিশিং দিয়ে উপর কিনা দিয়ে একটু হচ্ছে গানাশ ডিপিং করে দিচ্ছি, আর উপরেও একটু গানাশ দিয়ে প্যালেট নাইফ দিয়ে একটা ডিজাইন করে দিচ্ছি। যারা কিন্তু নতুন কেকের হচ্ছে ফিনিশিং আনতে একটু সমস্যা হয়, তারা কিন্তু উপরে এই প্যালেট নাইফ দিয়ে একটা এই ডিজাইনটা এনে দিতে পারেন, তাহলে উপরে ভালো ফিনিশিং না আসলেও হয়। তো যাই হোক, এই কেকটা হচ্ছে আবার একটু মানে গানাশের না, ওইটা হচ্ছে ক্রিমের ছিল। তো সেটাও করে নিয়েছি, আলাদা করে ক্রাম কোটিং করে রেখে দিয়েছি। আর এই যে, আর এই মাড কেকগুলোর কিন্তু আলাদা করে এত ডিজাইন না করলেও হয়। এই কেকগুলো অসম্ভব মজার হয় খেতে, <laughs> কিন্তু এই কেকগুলোর অর্ডার আমরা একটু কমই পাই, কারণ হচ্ছে দামে একটু বেশি থাকে, এজন্য সচরাচর খুব একটা অর্ডার আসে না। আর আজকের কেকগুলো করে কিন্তু অনেক মজা পেয়েছি, তেমন একটা ক্রিমের কালার মিশানোর কোনো ঝামেলা ছিল না। তো যাই হোক, এই কাজগুলো করতে করতে আমার 4টা 4:30 বেজে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে শেষ করে তারপরে আমি বক্স করে একবারে রেখে দিয়েছি, যাতে আমার সকালবেলা কোনো ঝামেলা না হয়। আর তারপরে ওই যে বললাম, একবারে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে আমি 2 ঘন্টার মতো ঘুমিয়েছি আর কি। আসলে কাজ করতে গেলে এমনই হয়। আজকে সারা দিন আমার অনেক মানে ঝামেলার উপরে গিয়েছে আর কি। তারপরও আলহামদুলিল্লাহ যখন একদম দিন শেষে মনে হয় যে না, আমি সব কিছু ম্যানেজ করতে পেরেছি, সব সামলাতে পেরেছি, তখন নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যে একে একে আমার সবগুলো সিম্পল ডেকোরেশন আজকের কেকগুলোর, তো এই যে 4টা কেকের ডেকোরেশন একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।